গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ঘুম থেকে উঠে গেছি, গলার স্বর নেই, গলা জোরে বলতে পারো না কথা। নিপা দেখো চোখ মুখ কেমন ফুলে গেছে, দেখেছো? তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে। আজকে রথযাত্রার দ্বিতীয় দিন, তোমরা সবাই রথের মেলা দেখতে গেছিলে? কেমন দেখলে মেলা? দোলনায় উঠেছো? আমার তো ভীষণ প্রিয় দোলনায় উঠতে খুব ভালো লাগে, বড় দোলনাটায় ভয়ও পাই আবার উঠতেও ভালো লাগে। তো দেখো ঘরের এই হাল, ঘুম থেকে উঠে বাইরের কাজ কেবল সেরে আসলাম, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আসলাম, এখন বিছনা তুলবো। এই দেখো সব দইতে দইতে সেই ঝুলছে। এই যে তোমাদের মন দিদি ভাইয়ের সোয়েটার কালকে কেচে দিয়েছিলাম, আমার আবার না কেচে কিছু ব্যবহার করতে ভালো লাগে না। আর গতকালকে সন্ধ্যাবেলা কী হয়েছে জানো, ওপরে ঘরে একজন থাকে, উনি একটা বিড়াল পুষেছে, সেই বিড়াল এইটুকু ছোট্ট বাচ্চা, সেই এসেছে, এসে আমার খাটের তলায় ঢুকে গেছে, আর বেরোচ্ছে না। তারপরে সব জিনিসপত্র দেখো বার করে ওই রকমই রেখে দিচ্ছি, আর ভালো লাগছিল না। ওই মেলায় গেছিলাম, একটুখানি হাঁটাহাঁটি হয়েছে, খুব পা ব্যথা করছিল। তারপরে সব বের করে সে বিড়ালকে বের করে আবার ওখানটা করে বস্তা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যে এই নিচটায় ওই দেখো বস্তাটা এখনো পড়েই রয়েছে, এই যে ওই বস্তাটা দিয়ে এই নিচটাকে কভার করে দিয়েছিলাম, হ্যাঁ, যাতে ও আর ঢুকতে না পারে। কোথায় কখন ঢুকে বসে থাকবে, পটি পটি করে দেবে, কেমন লাগে না বলো। এবার সেই ওই সব কাণ্ড কাণ্ড করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আবার রাত্রি 2টোর সময় নেট দিয়েছে, তারপরে 2টোর সময় আবার ঘুম ভেঙে গেছে। কেমন দেখো, 2টোর সময় ঘুম ভেঙে গেছে, 2টোর সময় উঠে আবার সব আবার আপলোডে বসিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। এখন সকালে উঠে দেখছি আপলোডটা কত হয়েছে, 90 না কত হয়েছে, আর একটুখানি বাকি আছে, 2 GB net শেষ হয়ে গেছে। এখন সারাদিনে কি হবে জানি না। আজকে আবার একটু রানাঘাট যাবো, কালকে তো তোমাদের বললামই, তোমরা এখনো পাওনি অবশ্য সেই ভিডিও। তো চলো ঘরটা গুছিয়ে ফেলি, তারপরে চা বসাবো, বিছনা টিছনা তুলে নিই, ঘরটা ঝাড় দিই, তারপরে চা বসাবো, কেমন? চলো সঙ্গে থাকো সারাদিন। সেই তখন থেকে ঘর পরিষ্কার করছি, কি কর্ম করছি দেখো আজকে। জানলাটা কি ঝুল পড়েছিল, ওই দুনিয়া দড়ি বাঁধা, এই বাঁধা সেই বাঁধা, খুব ভুল হয়ে গেছে জানো, ঘরটা রং করে ঢুকতে হতো, এত ঝুল পড়ছে আর এত মাকড়সা, দিন দিন বেড়েই যাচ্ছে মাকড়সা, খুব ভুল হয়ে গেছে। এখন আর কি উপায়।
যাচ্ছে তাই অবস্থা, ভেতর দিয়ে বাইরে দিয়ে। কখন কি মাথায় আসে আমার আমি নিজেই জানি না। তো ঝোল জল দিয়ে যদি ধোয়া যেত তাহলে মনে হয় ভালো হতো। এত ধুলো ঝুল। ওই বজরংবলীকে মোছাতে গিয়ে উঠি এখানটায় আর দেখি, রোজ দেখি, করার হয় না। চলো তো মেলায় যাবো না দা?
বৃষ্টিটা কমুক দেখি, জোরে নামে না কমে।
হঠাৎ বৃষ্টি, কোথাও কিছু ছিল না, কোথাও থেকে চলে আসলো। হবে না, হবে না, না না ভিজো না।
হবে না মনে হচ্ছে, এই জন্য ভিজলাম না।
সব কাজ কমপ্লিট, স্নান ধান জামা কাপড় ধোয়া কাজকর্ম সব কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট। দেখো আজকে আর ফুল নেই বেশি। এই দেখো এখানে কে বসে আছে, আমাকে পাহারা দিচ্ছে। দেখেছো কে বসে আছে? এখন একটু গানটা বন্ধ হয়েছে। তোমার হাতে লাল লাল কি ওটা, নাকি আঁচল? ও আঁচলটাই, আঁচল ধরে বসে আছে গো বেচারি। এরম এরম করো, বলেছি না পাটা নিয়ে এরম এরম করবা, তোমার হাঁটু ব্যথা সেরে যাবে। দেখেছো বসে বসে পাহারা দিচ্ছে আমাকে। একজন এসেছিল, আমি স্নান করতে যাব, তখন একজন এসেছিল, এইটা দিয়ে গেল। আমার সঙ্গে অনেকক্ষণ মানে ওনার এইটা অ্যাড দেওয়ার জন্য আলোচনা করতে চাইছিল, কিন্তু আমি একটু ব্যস্ত আছি বলে ওনাকে বললাম আপনার অ্যাড্রেস দিয়ে যান, আমি পরে আপনার সঙ্গে যোগাযোগ করব। এটা আমাকে দিয়ে গেল। ওনার এখানেই বাড়ি, কোথা থেকে শুনেছে আমার ইউটিউব চ্যানেল আছে, তাই আমার সঙ্গে যোগাযোগ করতে এসেছিল। এই হলো ব্যাপার। কিন্তু এখন চুলটা যদি খুলি সারা ঘরে চুল পড়ে যাবে, কিন্তু মাথায় জল দিয়েছি, মাথায় জল দিয়েছি, চুলটা ভিজা আছে, আবার গলা ব্যথা করবে। কাজকর্ম তো সব হলো, কিন্তু খ্যাটনের জোগাড় কি হবে এবার?
হোটেলে চলে যাও।
হোটেল মে জানা, ফুটপাত মে সোনা। বৃষ্টিটা আসলো, বেরোবো এখন, রেডি হব। এখন যা টাইম তাতে এই ট্রেন পাবো না, সুতরাং তাড়াহুড়ো করে লাভ নেই। সেই 2:30 আবার ট্রেন, তাই তো? 2:30 কটায়? 2:30, 2:20 না 2:40?
2:45।
2:45?
2:45 না? ওরা
ওরা ভালো বলতে পারবে। যাই হোক, সে জেনে নিচ্ছি, না মোবাইলেই দেখে নিচ্ছি, অসুবিধা নেই। বৃষ্টিটা যদি থাকে তাহলে তো হয়েই গেল, তাহলে তো আরোই হবে না যাওয়া। বৃষ্টির মধ্যে যাবো না এই খোড়া পা নিয়ে, তারপরে কোথায় পড়ে মরে বা ঠ্যাং ভেঙে তখন আর এক কাণ্ড। এখন একটু শুয়ে শুয়ে সময় কাটাই। আজকেও ভিডিও পোস্ট হবে না, আজকেও গেছে, একটুর জন্য গেছে। চলো দেখি কি করি না করি, পরে আবার আসছি।
এরকম বাইরে ঘুরে বেড়াতে নেই, বাবা সবার সাথে ঘরে বসবা। কে কার কথা শোনো, কোনো বাইরে ঘুরে বেড়াতে।
তাহলে ক্লাস করবে কি করে?
হুম।
তাহলে ক্লাস করবে কি করে?
আর গেল বার এরকম একটা বাচ্চা ছিল, এবছর তো দিব্যি ঘরে বসছে, সারা স্কুল খালি দৌড়ে বেড়াতো কেন, মানে সব ঘরে ঘরে ঢুকে ঢুকে এ ঘরতে দৌড়ায় ওই ঘরে, ওই ঘরতে দৌড়ায় ওই ঘরে, ওই ঘরতে, প্রায় 2-3 মাস এরকম করেছে, তারপরে ঠিক হয়েছে।
হুম হুম।
এটাও মনে হয় সেইটা, এটা আবার ঘরে মনে ঢোকে না।
হ্যাঁ, 4 নম্বর,
শান্তিপুর লোকাল বলছে না?
এই যে 5 নম্বর, এইটা ওই দেখুন 5 নম্বর, এটা তো 6 নম্বর,
4 নম্বর।
4 নম্বর ওই ওই যে ওইটা, এইটা এখান দিয়ে গিয়ে এখান দিয়ে নামবেন, নেমে ওই দিকে যাবেন, এই যে মাথাটা দিয়ে বনগাঁ না?
আচ্ছা, ওই দিকটা লোকাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা। ওই পাশে 4 নম্বরে দাঁড়িয়ে আছে বনগাঁ লোকাল। কতগুলো স্কুলের, দেবনাথ স্কুলের মেয়ে সব 6 নম্বরে বসে আছে, মনে হয় পায়রাডাঙ্গা বা কোথাও যাবে। দেখে মেয়ের কথা মনে পড়ে গেল। একটা সময় মেয়েকে স্কুলে দিয়ে আসতাম, নিয়ে আসতাম, ড্রেস পরা, ওই সময়টাই মনে হয় ভালো ছিল। বনগাঁ লোকাল। আমি এখন চাবি গেট যাব, গিয়ে দেখি সিন্ড্রেলা বিউটি পার্লার খোলা আছে কিনা। অনেক দিন হয়ে গেছে, ভুরুটা আর পারা যাচ্ছে না। কলকাতা যাব, একটু ভুরুটার ব্যবস্থা করা যায় কিনা দেখি। চলো। চেন আমাকে
হুম, ঠিক।
দেবো তোমাকে।
সেই মঠের মাকে দিয়েছি প্রসাদ।
তোমাদের গ্রুপ লাভ, গ্রুপ লাভ, গ্রুপ লাভ, গ্রুপ লাভ হলো সিন্ড্রেলা বিউটি পার্লার। চলো, স্কুল ছুটির টাইম, মনে হয় সব মেয়েরা যাচ্ছে স্কুল থেকে। এই দেখো
কথা করছিস তুই টাকা নিয়ে কোনো পান্ডার মাইকে তুই ওগুলো কান্ন বেরিয়েছো।
সিন্ড্রেলা থেকে গ্রুপ লাভ করে বেরিয়ে গেছিলাম একটু পাড়াতে। পাড়ায় একটু দুজনের সঙ্গে দেখা করে তারপরে আসলাম টোটো করে এটিএমে। এটিএমে ঢুকে মানে 3-4 বার করে ট্রাই করেই যাচ্ছি, করেই যাচ্ছি, হচ্ছে আর না, বুঝলে, হচ্ছে আর না। তারপরে একটা পরিচিত একটা আমার ছেলে যাচ্ছিলো এখান দিয়ে, সে আমার খুবই পরিচিত, যাদের বাড়িতে যাচ্ছি আমি এখন, ওই ওকে বললাম, ও তুলে দিল, ও সব করে দিল। মানে কোথাও একটা প্রসেসে ভুল হচ্ছিলো আমার, তুলতেই পারছিলাম না টাকা, বুঝলে। দিয়ে ফিরে আসছিলাম, তখন হচ্ছে ফিরে আসতে আসতে ওর সঙ্গে দেখা হলো রাস্তায়, ও আবার তুলে দিল। এখন যাচ্ছি ওদের বাড়ি, চলো। 5টার সময় খুলবে তাই তো?
হ্যাঁ, 5:30 খোলে।
এখানে কে? কাকা? কাকা শুয়ে আছে? এ বাপরে বাবা, ও এটা নাকি কোনটা ফ্যান, কোনটা ফ্যান চলে না কেন?
ওই তো।
তুমি কখন আসলা ডিউটি করে?
হুম,
তুমি ডিউটি করে কখন আসলা?
কি করে?
হ্যাঁ,
এই তো ইয়ে
সেলাই মেশিন 3টে।
তিনটে।
আমিও এসছি 3টের সময়।
তাই।
3টের সময় এসে আগে সিন্ডেলায় গেলাম, সিন্ডেলার থেকে গেলাম পাড়াতে, পাড়ার থেকে টোটো করে আসলাম
হ্যাঁ। হুম হুম হুম
এটিএমে।
হুম।
এটিএমে সেই খুঁচিয়ে খুঁচিয়ে হচ্ছে না হচ্ছে না, তারপরে সেই বাবাইকে পেলাম, বাবাই ওখান দিয়ে যাচ্ছিলো, বাবাই মানে এখনই গেল বাড়ি থেকে নাকি, ওই তো বাবাইকে বললাম যে একটু দেখ তো, ওই মানে কোথাও ভুল হচ্ছিলো আমার, আমার ভয় লাগে যে টাকা ফাকা আবার কোথায় চলে যাবে, কে যেন আটকে গেল, কোথায় কি হলো।
না না, টাকা আটকে যায়। না না, মোবাইল ওইটা আটকে যায় তো, এটিএমে এটিএম আটকে যায় তো টাকা।
হ্যাঁ বাবারে, তারপরে কেউ তুলতে এসে সে পেয়ে যায় যদি।
নাম্বার তিন করে থাকে, তিন করে টাকা আটকে যায় তো বলে নাকি। আমি তো যাই মোবাইল চুরি করেছি নাকি, টাকা আটকে যায়।
হ্যাঁ শুনেছি এরকম, ভয় করছিল। আমি আবার তাড়াতাড়ি করে আসছিলাম তোমাদের বাড়ির দিকে। কাঁদছো কেন?
ওই লোককে
ওখানটা কি হবে কেটে?
ছোট করতে বলেছে, ঠিক আছে সেলাই দেবো।
ও দেখবে কাকিমা সেলাইয়ের কাজ করে, দেখবে কাকিমা সেলাই করছে।
ও তার বাবাকে দেখলে?
কাকিমা কাকিমা এখন নাইটি নিয়ে বসেছে।
আচ্ছা ইয়ে,
ওই ওই এটাই বাদ দিয়ে দিবা,
হ্যাঁ এটা কেটে বাদ দিয়ে আবার তলায় দু আঙুল মারবো।
আবার জোড়া ই করবা না?
হ্যাঁ
আমিও কালকে একটা নাইটি ছোটো করলাম, এত বড় হচ্ছিল, সাইডেও বড় আবার মানে ইয়েতেও বড়, ওই জন্য কেটে ছোটো।
হ্যাঁ। ও ও না, বড় হলে পরা যায় না তো।
বড় হলে পরা যায় না। আর আমি তো এমনিতেই এখানটায় বেঁধে নিই, আমার ওই চলতে ফিরতে পায়ে লাগলে না আমি হাঁটতে পারি না, পায়ে আটকে আটকে পড়ে যাবো কোথায় বাবা।
হ্যাঁ হ্যাঁ। আর বাড়িতে কি বলতো, বাড়িতে তোমার একটু ইয়ে, একটু ছোট ছোট।
একটু ছোটো ছোটোই ভালো। ও কাকিমা ছোটো নাইটি পাওয়া যায় জানো এখন, ছোটো নাইটি বাজারে পাওয়া যায়, অনেকে দেখি ছোটো নাইটি কেনা, তার চেয়ে আমার বাবা ওই কোমরে গুজে নিয়ে এই করাই ভালো।
হ্যাঁ
ও ছোটো নাইটি আমার পোষায় না। তুমি ওকেও দেখেছি আমার মতোই, তুমিও কাজ করার সময় তখন গুজে নাও।
না, আমি না না পারি না।
হ্যাঁ আমিও পারি না গো, তাতে যে যা বলে বলুক গে।
হুম। মন্দিরে ঘুরে চলে এসছে?
হ্যাঁ মন্দিরে পরশু দিন গেছিলো তো।
ও ঘুরে চলে গেলো?
হ্যাঁ একদিনে ঘন্টা খানিকের ব্যাপার, ওখানে কাজ তো ওর ঘন্টা খানিকের ছিল, তার জন্য।
ও ওই বলটা।
সোমবারে রানাঘাট শহর সব বন্ধ, সব দোকান বন্ধ আছে, ঠিক আছে। এই হচ্ছে সোমবারে রানাঘাট শহর সব বন্ধ, দোকান পাশার একদম। এই হচ্ছে আমার এটিএম, এই যে এটিএম, দেখো সব দোকান বন্ধ সোমবারের বাজার, সোমবারের বাজার সব বন্ধ। এটা হচ্ছে ডিসপেন্সারি লেন। আমি যাব হচ্ছে এখন স্টেশনে। এতক্ষণ কাকিমার বাড়িতে ছিলাম। এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরের মন্দির। দেখো এই রাস্তায় দু একটা দোকান খোলা আছে। এই যে দেখি ওইদিকে একটা দোকানে পাথর বাটি পাওয়া যায়, দেখি সিঞ্জিনীর এই যে মিউনিসিপ্যালিটি বাজার, মিউনিসিপ্যালিটি অফিস, সিঞ্জিনীর মায়ের জন্য একটা পাথর বাটি কিনবো, পাই না। দাদা এই পাথর বাটি কিন্তু শিপটা কেন মনে নেই। ওকে জিনিস
একটা বাকি থাকলে থাকবে।
চলো নেমে পড়েছি বাড়ি, বাড়ি নেমে পড়েছি। এখন বাজে 7:30। ওই ট্রেন চলে গেল, চলে গেল। লেডিসে উঠেছিলাম পেছন দিকে। ওরে বাপরে, বাড়ি থেকে ফোন করছে মেলায় যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যা হয়েছে হয়েছে, যে কমিউনিটি হয়েছে হয়েছে, এখানেই ভিডিওটা শেষ করলাম। এরপরে রথের মেলার ভিডিও দেব, ঠিক আছে? আজকে যেমন পেয়েছো, শুভ রথযাত্রা। চলো টাটা, গুড নাইট। না গুড নাইট না, এটা হচ্ছে শুভ সন্ধ্যা, ঠিক আছে? টাটা। ভিডিও করে নিয়ে যেতে হবে খানিকক্ষণ।
দেখি তাড়াতাড়ি রেডি হও।
আরে ভগবান, তাড়াতাড়ি।
ও মা,
উফ,
ও মা, ওই তো ওখানে, ওই তো ওখানে। ওই যে তিনটা ওখানে দেখ।
এখন বাজে 7:50। ঘরে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে সন্ধ্যেটা দিয়ে দিলাম। শঙ্খ টঙ্ক বাজাইনি, 8টা বাজে প্রায়, 7-10 মিনিট বাকি আছে। এখন কিন্তু ফ্যান চলছে, বুঝেছো? ফ্যান চলছে। এই দেখো প্রচুর গরম, ঘেমে টেমে জল। বাবা কেমন লাগছে গো, কি কষ্ট হয়েছে জানো তোমরা, প্রচুর কষ্ট হয়েছে। এবার খুশি তো কাকিমা? ভুরু প্লাক করো, ভুরু প্লাক করো। এবার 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 খুশি? আমার যে কষ্ট হলো কত, প্রচুর কষ্ট হয়েছে। চলো রেডি হই এখন, নাহলে ওই ভাইজি হচ্ছে এখন আবার চেঁচাবে, জেঠিমা রেডি হওনি এখনো, তাই করবে। রেডি হয়নি, তারপরে আবার আসছি।